ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? রাফসান, আপনি কেমন আছেন? কোন জায়গা থেকে দেখতেছেন?
টপে অনেক আছে, অনেক লোক আছে, কমেন্ট করো। কে কে আছো কমেন্ট করো, কোন জায়গা থেকে দেখতেছো? ভাইয়া পাশে কি ভাবি নাই? ভাবি কোথায়? ভাবি কি দেখান? ভাই এইসব কথা বলেন, আপনি কি আপনার বউরে আমার দেখাইবেন? এ কিরকম ব্যাপার বুঝলাম না ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই? লাইক দিলাম এক নাম্বার, thank you. স্বপ্নের পৃথিবী, স্বপ্নের পৃথিবী ভাই, ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখতেছেন? অনেকদিন পর লাইভ চালু করলাম, সবাই কমেন্ট করো। ভাই আমি তোমার অনেক আগে বন্ধু করছি, আজকে প্রথম এলাম তোমার লাইভে। ও আচ্ছা, সমস্যা নাই, সময় পেলে আইবেন, ভিডিওগুলো দেখবেন তাই। ভাই আসলে আমি ছেলে না, আমি মেয়ে, এটা আমার বাগিনার নাম দিয়ে খুলছি। ও আচ্ছা, আপনি মেয়ে ঠিক আছে, আইসা এরে ভাবিরে দেখতে চান, ক্যামেরা ভালো লাগে না? স্বপ্নের পৃথিবী আপনি কোথায় থেকে দেখতেছেন আর কেমন আছেন? কে কে আছো কমেন্ট করো, আর একটা করে লাইক দিয়ে দিও। একটা লাইক হয়েছে। স্বপ্নের পৃথিবী ভাই লাইক দিছে, thank you.
আপনাকে আমার ভালো লাগে, আপনি কি আমার সাথে প্রেম করবেন? ধুর মেয়ে, কি বলেন, আমি আপনার সাথে প্রেম করবো কেন? আমার বউ আছে না? আমি কি লাইভে প্রেম করার জন্য আসছি? আপনি কোথা থেকে বলতেছেন বলেন, কোথায় থাকেন রাফসান? আপনার এত ভালোবাসা দেখাই যে আপনি এক লাইক দেন নাই, তাহলে আবার ভালোবাসতে আইছেন না? ভালোবাসা কি এত সহজ? ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তামান্না নুসরাত ফারিয়া। আমার আইডি কে হ্যাক করে নিয়েছে, এটা আমার আরেকটা আইডি। ও, তুমি সেই তামান্না? কে হ্যাক করছে? ও, আমার লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। আর আমার ভিডিওতে একটা কমেন্ট রেখে, তোমার আমি অনেক খুঁজি বুঝছো, অনেক অনেক মিস করি। কেমনে নষ্ট হলো? তাই তো আমি বলি ওর আমি দেখি না, ওর কমেন্টও পাই না, কি হয়ে গেল? আমি থাকি আমেরিকা, আমেরিকা থেকে দেখছি আপনার লাইভ ভিডিও। দেখেন, হ্যাঁ, কিভাবে হ্যাক করলো? আচ্ছা আমি তোমাকে বলে দিই, হ্যাঁ।
বলে দিছি। তুমি আমার ভিডিওতে একটা কমেন্ট লিখো। আমি তোমার কতটা মিস করি তুমি নিজেও জানো না, অনেক অনেক খুঁজছি তোমারে। আমি ভিডিও দেখছিলাম, তখন একটা মেসেজ আসলো, ওই মেসেজ ঢুকে দেখি যে আপনার লাইভ, আপনার আইডি আর নেই, আমার আইডি আর নেই। আমি ভিডিও দেখছিলাম, তখন একটা মেসেজ আসলো, ওই মেসেজ ঢুকে দেখি যে আমার আইডি আর নেই। কেউ অনেকে অনেকে মনে রিপোর্ট মারছে। দেখি হলো, আপনার কি সাপোর্ট আছে? পাসপোর্ট আছে? এই পাসপোর্ট দিয়ে আমি কি করবো? আমি কি আপনাদের এখানে যাবো? আমি আমেরিকা যাবো না, আমি বাংলাদেশই ভালো আমাদের। তো নতুন করে আবার ওই নামে আইডি গুলো। আচ্ছা, কমেন্ট ডিলিট করো না তোমার না, ভুল হলে হোক। আবার কমেন্ট করো তোমার না। তেমন না, মেসেজ ডিলিট করতেছো, এটা কি ঠিক হইতেছে? অনেক কষ্ট করে ভিডিও বানাইছিলাম, এখন আর ভালো লাগে না। আচ্ছা, মেসেজ ডিলিট করা এটা বলো তো দেখি। তেমন না। ভাইয়া, আমি আসলে আপনার প্রেমে পড়ে গেছি। আপনি যদি আমার সাথে প্রেম না করেন তাহলে কিন্তু আমি আপনার মা নামে তাবিজ করব। আপনার যা মন চায় তাই করেন, তাবিজ করেন, কবজ করেন, আমি আপনাকে কেন ভালোবাসবো? আমার বউ আছে না। I miss you ভাইয়া। আচ্ছা, মিস করছো। আচ্ছা, কমেন্ট ডিলিট করলে এটা একটু বলো গিয়ে রে। আমি তো তোমার অনেক মিস করি।
কমেন্ট করো। তামান্না, তামান্না আছো? তা কমেন্ট করো। আর তুমি তামান্না আমি কি করে বিশ্বাস করবো? তোমার তো ভিডিও ভিডিও কিছুই নাই। এই যে হাই হ্যালো তামান্না তো আমার অনেক বড় বন্ধু, অনেক প্রিয় কলেজের বন্ধু ছিল। আচ্ছা, এটা কি মহিলা লাইফ? এক্স ম্যাক্স প্যাক্স বাজে কমেন্ট করলে একবারে হাইট মেরে উড়াই দিব। এই যে আমার কিন্তু আমার সাথে আছে, আমার ম্যানেজার। তামান্না আছো? তামান্না, তোর আইডিতে এখন রিপোর্ট মেরে দেব। ও তাই নাকি? রিপোর্ট মারবি? আচ্ছা, তুই রিপোর্ট মারার আগে তোরা আমি খাইয়ে দিলাম দা, তুই আর কমেন্ট করতে পারবি না। না দিলাম তো, দা এবার কমেন্ট কর, আইডি খাবি। হ্যাঁ, যে যে ফালতুই করবো আরে একবার খাইয়ে দিম। আর তামান্না, ওটা আসল আইডি তামান্না, তুমি যদি আসল আইডি হয়ে থাকে তুমি কমেন্ট করো।
আইসে রে আমার আইডি খাইতে। কে রে তুই? অন কমেন্ট করে দিই, তোরে খেয়ে দিছি। আর কমেন্ট করলে কমেন্ট আসবে না। কে কে আছো কমেন্ট করো।
আপু বাংলায় কমেন্ট করো, আপু বাংলায় কমেন্ট করো। সাইফুল ভাই, সাইফুল ভাই।
কে কে আছো কমেন্ট করো।
ফারুক ভাই, খাওয়া দাওয়া করছেন?